হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাবিনাস ব্লগ থেকে সাবিনা আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। আজকে গরুর মাংসটা আমি সব বাটা মশলা দিয়ে রান্না করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভাইয়ারা আপুরা যে যেথা থেকে দেখছেন না কেন আমার ভিডিওটি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আপনার একটা মূল্যবান লাইক আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবে। আজকে মাংস রান্না করার জন্য যা যা উপকরণ দরকার সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে আমি 1.5 কেজি পরিমাণে গরুর মাংস কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ নিয়েছি, সয়াবিন তেল নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ বাটা নিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট, আরও নিয়েছি ধনিয়া, জিরা, তারপরে গরম মশলা, সবগুলো আমি একত্রে পেস্ট করে নিয়েছি। আমি প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা যখন একটু গরম হয়ে আসে তার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমি একটু লবণ। লবণটা দিলে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তারপর আমি আবার কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসছে এখন দিয়ে দিয়েছি আদা পেস্ট, তারপরে দিয়ে দেব রসুন পেস্ট। এখন দিয়ে দিয়েছি বাটা মরিচ। আমি এখানে লাল মরিচটাকে বেটে পেস্ট করে নিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। আমি শুধু এখানে হলুদের গুঁড়াটাই ইউজ করছি, আর সবগুলোই আমি বাটা মশলা ইউজ করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া, জিরা, তারপরে গোটা গরম মশলা আমি সবগুলো একত্রে পেস্ট করে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি।
তারপর আমি আবার মশলাটাকে 5 থেকে 10 মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যতই কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততই মজা হয়। আজকে আমি বাটা মশলা ইউজ করছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আপনাকে বলে বোঝাতে পারবো না। বাটা মশলার তরকারি কিন্তু খেতে অসাধারণ হয়। যে মশলাটা আমার কষানো শেষ, এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। আমি কিন্তু মাংসে পানি দেই নাই। ঢাকনা দেওয়ার পর বেশ খানিকটা পানি বের হয়, ওই পানিতে দেখা যায় যে হাফ সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন কতগুলো পানি বের হয়েছে, এই পানিতে দেখা যাবে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। আমি এভাবে আরও 15 থেকে 20 মিনিট ভালোভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই যে দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দেব। আমি আলুটা দিয়েও আবার 10 থেকে 15 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব।
এখন আমার আলু আর মাংস দুটোটাই কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানি ইউজ করেছি। গরম পানিটা দিলে মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পানিটা ফুটে আসলে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি মাংসটা সেদ্ধ করে নেব। আজকে এই গরুর মাংসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। আর যদি কোনো অংশ একটু বেশি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।